নমস্কার বন্ধুরা, আমি আজ আলোচনা করব যে pata baba, সেই pata baba কিভাবে এত পপুলার হয়েছে, জনপ্রিয় হয়েছে এবং পাতা বাবার নিকট চিকিৎসা নেওয়ার পর মানুষের রিভিউ কী বা মানুষের মতামত কী বা মানুষ কি বলছে। মূলত দুইটা জিনিস একই বিষয়, যে পাতা বাবার নিকট মানুষ যাওয়ার পর মানুষের যেগুলো রিভিউ এসেছে, খুব ভালো ভালো হয়তো রিভিউগুলো এসেছে, সেই রিভিউগুলোর কারণে কিন্তু পাতা বাবার যে পপুলারিটি সেটি কিন্তু বৃদ্ধি পেয়েছে দিন দিন, বা মানুষের যে বিশ্বাস, অগাধ বিশ্বাস, সেটা জন্মেছে পাতা বাবার উপর। তো আমি এই সবগুলো যতগুলো রিভিউ আমি সংগ্রহ করতে পেরেছি সেই রিভিউ রিভিউগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আর দেখার পর বুঝে নেবেন যে এই রিভিউগুলোর কারণে কিন্তু আজকে যে পাতা বাবার নিকট এই লাখ লাখ বা হাজার হাজার মানুষের যে ভিড়, এই মূল কারণ হলো কিন্তু এই রিভিউগুলা। এই কারণ মূলত ওনার প্রায় কয়েক মাস থেকে, চার পাঁচ মাস থেকে ওনার চিকিৎসা চলছে, কিন্তু আমরা কেউ জানি না, কারণ তখন কোনো রিভিউগুলো আসেনি, রিভিউ আসেনি, মানুষের কোনো কমেন্ট আসেনি। কিন্তু যখনই এই কমেন্টগুলো এসেছে বা এই রিভিউগুলো এসেছে, মানুষ চিকিৎসা বা সুস্থ হওয়ার পর এই রিভিউগুলো দিলে, যে প্রশ্নগুলো বা এই সন্তুষ্টিগুলো প্রকাশ করেছে, তারপর থেকে কিন্তু পাতা বাবার নিকট যে লাখ লাখ মানুষের ভিড় বা হাজার হাজার মানুষের ভিড় শুরু হয়েছে। তো আপনারা দেখে নিন কি কি রিভিউ দিয়েছে মানুষ।
আমার নাম কাঞ্চন সিনহা, ধর্মনগর।
কোন জায়গায় বাসা? এখানে কয়দিন হয়েছে?
দুই দিন।
কিরকম কিটা বুঝলা?
আমার পাও ভাঙ্গা আছে, এখন একটু আগে তো হাঁটতে হাঁটতে পারতাম না, এখন তো একটু একটু হাঁটি।
হ্যাঁ হ্যাঁ, ভালো, মানে আপনি ভালো হয়েছেন?
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। আর কোমরের হাড্ডি ফাঁক আছে, এটাও বেদনা।
আমার নাম মিলন সিনহা, আমার বাড়ি ধর্মনগর, গ্রাম পূর্ব বড়ুয়া। আমার আমি আজকে কন্টিনিউ আইতাছি ছয় সাত দিন হয়েছে। খাইছি আমি তিন দিন চার দিন খাইছি। খাওয়ার পরে আমার হাতে বা একটা জিনজিন আছিল, তারপর চোখের একটা জাল জাল একটা সমস্যা আছিল, এটা মানে মোটামুটি ভালো হয়েছে। এখন মানে ফ্রেশ অনুভব করতেছি আর কি।
আপনার বাসা আর কেউ আছে?
বাসাতে আমার মা আছে।
বাসায় আর কেউ আইছে কেন?
না, আইছে না। হুম, মাতারা লইয়া আইছিল, আইছি, তারা এখন আইছে না বাসাতেই।
একটু ভালো নেতা।
হ্যাঁ ভালো। আমার মা সুগার পেশেন্ট, খাইছে, মানে এই যে সুগারে তো বেশি মানুষে পেশাব করে, এটা বন্ধ হয়েছে মোটামুটি।
তাই খাইছেন? ভালো হয়েছে।
আগে ছয় সাতবার করতো, এখন নিয়মাফিক করে তিনবার বা দুইবার এরকম করতেছে।
আজকে pata baba নিয়ে আমি কিছু স্পষ্টীকরণ দিতাম স্যার আপনারা। আমার বন্ধু বা আমার গ্রামের মানুষ, আমি কোনো বানাওটি করিয়া না, কোনো কিছু নাই, যেটা রিয়েলি ওটা কইমু। বন্ধু তুমি পাতা খাইছো তো, তো তুমি কিতা বুঝবারা?
হয়, আমি একদিন একটা পাতাও খাইছি, আমার কোমর খুব বেদনা আছে, দুটো বেদান খাইছি, ইঞ্জেকশনও দোয়াইছি পাঁচ ছয়টা, আর তিন চার বছর হয়ে যায় এক পাতা খাওয়ার পর থেকে আর দুইটা খাইতাম আসলাম গিয়ে পারছি না বিরল লাগে।
আচ্ছা আচ্ছা, হুম, কমে না। আচ্ছা, হুম,
একটা খাওয়াই আমি পুরা মানে আমার কোমর বেদনা কি জিনিস নাই, পুরা সুস্থ।
তো শুনতে পারছেন ভিউয়ার সকল, ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ এটা কোনো বানাওটি কিছু না। আমার গ্রামের হান্ড্রেড পার্সেন্ট মানুষ সুস্থ হয়েছে, যতজন মানুষের আমি জাজ করছি বা জিকাইছি, যার কারণে ওই আর বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহু দূর, তর্ক করিয়া লাভ নাই। ওকে বন্ধ করো।
আপনার নাম?
হরিলাল সিনহা, ঘরের নাম সোনা সিনহা।
কতদিন হয়েছে কেন আইসেন?
আমার তিন দিন চার দিন হয়েছে আজকে লইয়া।
কিরকম বুঝলাম?
আমার একদম পুরা ফ্রেশ হয়ে গেছে।
কি হয়েছিল?
হ্যাঁ, আমার একটু ইয়ে মানুষের কর্মী লইয়া শরীর এটা একদম ফ্রেশ হয়ে গেছে, হ্যাঁ, একদম নর্মাল, যে আরাম পাইছি শরীরে বললে।
আচ্ছা, ভালো হয়ে গেছে।
ও দেখেন আমার পাও হাতল গলা আছে, একদম আরাম হয়, বহুত আরাম পাইছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম, আরাম পাইছেন?
হ্যাঁ, বহুত আরাম।
আচ্ছা, তো এখানেও এমনি প্রতিদিন যে আপনি আইসেন, আবার পরে কত মানুষ কত কেমন দেখতো, কেমন হইব?
মানুষ এভেলেবল মানুষ, ও বহুত মানুষ, আগরতলা, ইয় ইয় ধর্মনগর, কৈলাসহর, ইয় শিলং, এটা বেজান মানুষ, এটা কোনো ইয়ে নাই, এভেলেবল মানুষ।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি আরাম পাইছেন?
হ্যাঁ, বহুত আরাম পাইছি।
আজকে প্রথম আইছেন?
না,
হ্যাঁ, প্রথম। ও কি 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 উদ্দেশ্য আইছেন কেন?
এ মায়ের তো দর্শন স্বপ্নেতে পাইছি, যেটা এটা দেখতে আইছি, শারীরিক সুস্থতার কামনা করিয়া আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাত বাসা আপনার?
দেখি কি হয়। আমার তো পাতার।
পাতারকান্দি।
হুম হুম।
ও মানে শুনিয়ে আইছেন? ঠিক আছে।
আমার একজন বৌদিয়ে ফাতার খাইছিলা ফাতা বাবার কাছ থাকিয়া, তো তানরে জিগাইমু আমার বৌদিরে যে ফাতা খাইছিলা বৌদি, তার মানে আরাম হয়েছে নি? তো বৌদি, তুমি তো আমরা ফাতা বাবার কাছ থেকে আনিয়ে ফাতা খাইছো, ফাতা খাওয়ার পরে তোমার আরাম হয়েছে নি? আরাম হয়েছে, আরাম হয়েছে।
হয় হয়,
তোমার পিতা অসুখ আছে?
খালি মাথা ঘুরাইতো, প্রতিদিন খোঁজ করলাম মাথা ঘুরে কমছে, আবার দেখতে আসছিলাম আর গেছি না, ওষুধ খাইয়া কমে গেছে, পাতা খাইয়া কমে গেছে, পাতা বাবার ওষুধ খাইয়া
ও মানে ও মানে পঁচিশ হাজার খরচ করিও তোমার রোগ কমছে না, মাথার বেদনা কমছে না।
করছি, আবার দেখতে কইছ না, মাথা ঘুরে কমছে না,
এখন তান ফাতা খাইয়া তোমার আরাম হয়ে মাথাত ঘুরানি কমছে, তান ফাতা খাইয়া কমে গেছে।
মাথা বেদনা না, মাথা ঘুরানো কমছে। হ্যাঁ হয়।
তো ধন্যবাদ বৌদি, তুমি মন্তব্য দেওয়ার লাগিয়া। অনেকে তো অনেক কমেন্ট করেন pata baba ব্যবহারে, তো আমি আমার বৌদির কমেন্ট শোনানোর চেষ্টা করি।
আপনার নাম?
হরিলাল সিনহা, ঘরের নাম সোনা সিনহা।
কতদিন হয়েছে কেন আইছেন?
আমার তিন দিন চার দিন হয়েছে আজকে লইয়া।
কিরকম বুঝলাম?
আমার একদম পুরা ফ্রেশ হয়ে গেছে।
কি হয়েছিল?
হ্যাঁ, আমার একটু ইয়ে মানুষের কর্মী লইয়া শরীর এটা একদম ফ্রেশ হয়ে গেছে, হ্যাঁ, একদম নর্মাল, যে আরাম পাইছি শরীরে বললে।
আচ্ছা, ভালো হয়ে গেছে।
ও দেখেন আমার পাও হাতল গলা আছে, একদম আরাম হয়, বহুত আরাম পাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আরাম পাইছে।
তো বন্ধুরা, পাতা বাবার পল পল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ।